কি খবর সবাই? হ্যালো সবাইকে, শুভ শুভ শুক্রবার। আপনার এলাকায় হয়তো শনিবারও হতে পারে। এটা হলো শেয়ার শো। আমি এখানে বিভিন্ন বিষয় শেয়ার করি। ভুলবেন না, নিচে থাকা বেল আইকনে চাপ দিন, বেলটি বাজান এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারও যদি চ্যানেল থাকে আমি সেটাও করব। আর সবচেয়ে বড় কথা, এটা একদম ফ্রি। আমি তো বলি, যদি ফ্রি হয় তাহলে সেটা আমার জন্যই। তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই আজকের তারিখ 1/16/2026। এখানে যুক্তরাষ্ট্রে আজ শুক্রবার। যেমনটা বলেছি, ডেসক্রিপশনে আমি লিখেছি Victory with Ash Results Movement. সেটা নিয়ে আমি একটু পরেই কথা বলবো। আপনারা জানেন আমি সবসময় কোনো না কোনো পার্সোনাল ডেভেলপমেন্টের কথা বা এমন কিছু শেয়ার করি যা আপনাদের পথ চলায় সাহায্য করতে পারে। তো সেই প্রসঙ্গে আজ একটি কথা শেয়ার করছি যেটা অনেক আগেই বলা হয়েছিল, আমিও আগেও শেয়ার করেছি, কিন্তু বছরের শুরুতে আমরা যখন নতুন লক্ষ্য ঠিক করি বা জীবনে কঠিন সময়ের মধ্য দিয়ে যাই, তখন এই কথাটা সত্যি অনেক সাহায্য করে। এই কথাটি এসেছে আমাদের কোম্পানির CEO mister Ash Mufareh-এর কাছ থেকে। তিনি বলেছেন, যখনই আমি কোনো কঠিন পরিস্থিতির মধ্যে পড়ি যেখানে মনে হয় বের হবার কোনো পথ নেই, তখন আমি নিজেকে বলি আমি আগেও পেরেছিলাম, তাই এবারও পারব। আমাদের কোম্পানির CEO mister Ash Mufareh, যারা জানেন আমি কি নিয়ে কথা বলছি তারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তার এমন অসংখ্য দারুণ কথা আছে যেগুলো আমি শেয়ার করতে ভালোবাসি। হয়তো আপনি এগুলো ভুলে গেছেন বা হয়তো কখনো শোনেননি, আমি জানি না, কিন্তু আমি সবসময় এমন কিছু শেয়ার করি কারণ হতে পারে আপনি এই মুহূর্তে কোনো কিছুর মধ্য দিয়ে যাচ্ছেন আর এই কথাটা আপনার শোনারই দরকার ছিল। তাই আমি আবার কথাটা পড়ছি। যখনই আমি কোনো কঠিন পরিস্থিতিতে পড়ি যেখানে মনে হয় কোনো পথ নেই, তখন আমি নিজেকে বলি আমি আগেও পেরেছিলাম, তাই আবারও পারব। এই কথাটা আমি ভীষণ ভালোবাসি, কারণ আমি নিজেও প্রায়ই এটা ভাবি। অনেক সময় জীবনের নানা অভিজ্ঞতা হঠাৎ করেই মনে পড়ে যায়, বিশেষ করে যখন আমি গাড়ি চালাই। আর আমি জানি আপনারা সবসময় আমাকে গাড়ি চালানোর কথা বলতে শুনেন। সত্যি বলতে কি, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম এই দিক নির্দেশনায় আমি একদমই কাঁচা। হ্যাঁ, এখন আমাদের কাছে জিপিএস আছে, কিন্তু সেগুলো তো সবসময় ঠিক কাজ করে না, তাই না? কখনো ফোন আপডেট দরকার হয়, কখনো আবার দিকই ভুল দেখায়। তাই এসব সময় আমি অ্যাশের সেই কথাটাই মনে করি, কারণ কথাটা একেবারেই সত্য। আমরা যখন এমন পরিস্থিতির কথা ভাবি যেগুলো থেকে আমরা আগে নিজেকে বের করে এনেছি, ইভেন যদি পরিস্থিতি হুবহু এক নাও হয়, তবুও আমরা জানি আমরা আবার পারব, কারণ সেই শক্তিটা আমাদের ভেতরেই আছে, সেটা আমাদের স্মৃতির ভেতরে আছে। যদি আপনি আপনার মনে গেঁথে নেন যে যেভাবেই হোক আমি এটা পার করব, তাহলে সেটাই আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। যদিও কখনো কখনো বিষয়টা অসম্ভব মনে হয়, তাই না? বিশেষ করে যখন এমন কোনো কিছুর সঙ্গে লড়াই করতে হয় যা সত্যিই আপনার হৃদয়কে ভেঙে দেয়। তবুও আপনি জানেন টানেলের শেষে আলো আছে। এখন আমি ডেসক্রিপশনে যা লিখেছি সেটাতে আসছি। ওপস, আমার কলমটা পড়ে গেল। অবশ্যই সেটাই হওয়ার কথা, আমি তো একেবারে লুসি বলের মতো। তো Victory with Ash Results Movement, এটার মানে কি? আমি যখন বলি রেজাল্টস আর মুভমেন্ট, তখন আমি কি বোঝাতে চাই?
আমাদের কোম্পানির CEO আমাদের সবাইকে একত্রিত করেছেন তিনি যিনি সেই মানুষ হিসাবে। তিনি নিজে ফলাফল তৈরি করেছেন এবং একই লক্ষ্য ভাবনার অসংখ্য মানুষকে এক জায়গায় এনেছেন, যারা জানে চূড়ান্ত লক্ষ্য কী। আর সেই লক্ষ্য হল বিশ্বব্যাপী মানবতাকে উন্নীত করা। অনেক সময় আমরা জানি আমরা নিজেরাই নিজেদের সাহায্য করতে পারিনি, কিন্তু মানসিক এবং আর্থিকভাবেও নিজেদের শক্ত অবস্থানে আনতে পারি, তখন স্বাভাবিকভাবেই অন্যদের সাহায্য করতে চাই। সত্যি কথা বলতে কি, অনেক সময় আমাদের কাছে নিজের কাছে টাকা না থাকলেও আমরা তবুও মানুষকে সাহায্য করতে চাই।
আমি আগেও বলেছি, আবার বলছি, 98% মানুষ সত্যি অন্য মানুষকে সাহায্য করতে চায়। এটা আমার হিসেব। বিষয়টা শুধু অর্থের নয়, এটা একটা মুভমেন্ট। আপনার মুখে একটা হাসি থাকলেই হয়তো সেটাই কারোর জন্য অনেক কিছু। ধরুন কোনো বয়স্ক মহিলা অনেকগুলো প্যাকেট নিয়ে দরজা পার হওয়ার চেষ্টা করছেন, আপনি শুধু দরজাটা ধরে রাখলেন। শুনতে ছোট ব্যাপার মনে হতে পারে, কিন্তু তার কাছে সেটা হয়তো ভীষণ গুরুত্বপূর্ণ। হয়তো তিনি কষ্টে আছেন বা দুর্বল বোধ করছেন। আমি শুধু উদাহরণ দিচ্ছি। Victory with ash একটা আন্দোলন, আর এর প্রথম ধাপ হল Victory With Ash. তারপর আমরা এগিয়ে যাচ্ছি Big, Bold, Beautiful, Shared ড্রিমের দিকে। আমরা ইতিমধ্যেই এই বড় আন্দোলনের অংশ, কারণ আমরা মিস্টার Ash Mufareh-কে খুঁজে পেয়েছি। আমরা জানি তিনি কোথায় যাচ্ছেন, আর আমরাও সেই পথেই হাঁটতে চাই। যেমন আমি বলেছি, 98% মানুষ মানুষকে সাহায্য করতে চায়, কিন্তু হয় উপায় জানে না, নয়তো সামর্থ্য নেই। আমি বিশ্বাস করি Victory With Ash থেকে শুরু করে Big, Bold, Beautiful, Shared ড্রিমের পথে আমরা অনেক নতুন অসাধারণ জিনিস শিখব। আমরা আরও বেশি দিতে পারব। কিন্তু তার আগেও আপনি আজই দিতে পারেন আপনার হাসি। আপনি কি জানেন, অনেক মানুষ শুধু একটা খারাপ দিন নয়, খারাপ মাস, এমনকি খারাপ একটা বছরের মধ্য দিয়ে যাচ্ছে। হয়তো একটা হাসি বা শুধু কেমন আছেন বলা, যদিও তারা উত্তর না দেয় তবুও ঠিক আছে। হয়তো তারা শুধু এটা জানতে চায় যে কেউ একজন সত্যিই খেয়াল রাখে। এটাই আমি সবচেয়ে বেশি ভালোবাসি মিস্টার Ash Mufareh-র প্রিয় স্ত্রী ও পরিবারকে নিয়ে। তারা সত্যিই খেয়াল রাখে, শুধু আমার বা তাদের পরিবারের জন্য নয়, আপনার জন্য। আর শুধু আপনার জন্য নয়, এই আন্দোলনে এখনও যুক্ত না হওয়া পৃথিবীর সব মানুষের জন্য। এই আন্দোলনটা এতটাই হৃদয়স্পর্শী যে ভাষায় বোঝানো যায় না, কারণ এখানে যে পরিবারটা গড়ে উঠেছে তা সত্যিই অবিশ্বাস্য। আমরা সবাই একই লক্ষ্য ভাবনায় বিশ্বাসী মানুষ, কিন্তু প্রত্যেকেই নিজের মতো করে অনন্য। আর এই কথাটা মনে রাখবেন, আপনি এখানে গুরুত্বপূর্ণ, আপনি মূল্যবান, আপনি যেমন ঠিক তেমনভাবেই আপনি বিশেষ। মিস্টার Ash Mufareh-কে নিয়ে আমি যেটা সবচেয়ে বেশি ভালোবাসি তা হলো তিনি আমাদের নিজের মতো করে থাকতে দেন। আমরা আমাদের নিজস্ব বৈশিষ্ট্য, আমাদের নিজস্ব অনন্যতাকে ব্যবহার করেই কাজ করি, আর সেটাই এই আন্দোলনে ফলাফল নিয়ে আসে। প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপই এক একটা মুভমেন্ট। আপনি চোখে কিছু দেখুন বা না দেখুন, পেছনের দিকে সবসময় কিছু না কিছু ঘটছে। আপনি যদি মিস্টার Ash Mufareh-কে চেনেন, তাহলে জানেন তিনি কীভাবে কাজ করেন। তিনি আমাদের হতাশ করবেন না, কারণ তার অন্তরের গভীর টানটাই হল বিশ্বকে সাহায্য করা, আর সেই লক্ষ্য পূরণে তিনি যা কিছু দরকার সবই করবেন। তিনি ইতিমধ্যেই যা কিছু করার দরকার ছিল তা করেছেন এবং ভবিষ্যতেও করে যাবেন। সবকিছু সময়ের ব্যাপার, ঈশ্বরের সময় বা আপনি যেটাতে বিশ্বাস করেন তার সময়। হয়তো এখন নয়, কে জানে, হতে পারে এই মুহূর্তে তিনি এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে থাকা অসাধারণ ড্রিম টিমগুলো এমন কিছু নিয়ে কাজ করছেন যা সত্যি অবিশ্বাস্য।
আর যখন তিনি সেটা আমাদের সঙ্গে শেয়ার করবেন, এমনকি শুধু ভিক্টরি উইথ অ্যাশের ট্রেনিংগুলোই, তাও আপনার মাথা ঘুরিয়ে দেবে। যাই হোক, আজ আমি একটু বেশি সময় নিয়ে ফেলেছি। আগামীকাল আমি এখানে থাকব না, যদি না খুব বড় কিছু ঘটে যায়। তবে আপনার চোখ খোলা রাখুন, আপনার ওইএসএ এবং ভিক্টরি উইথ অ্যাশে। আমি বিশ্বাস করি খুব শিগগিরই আমরা কিছু শুনতে যাচ্ছি, আর সেটা যাই হোক না কেন, ওটা সত্যিই আপনার মন উড়িয়ে দেবে। কারণ আপনি জানেন, আমাদের ভাই সবসময় আমাদের জন্য কুল জিনিসের ওপর কুল জিনিস যোগ করেন। মনে আছে, তিনি সবসময় বলতেন, "Stacking the cool, stacking the deck, stacking the cool." যাই হোক, আর একটা সুন্দর কথা তার কাছ থেকে। আমি আপনাদের সবাইকে ভালোবাসি। আপনাদের দিনটা দারুণ কাটুক। আজ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। জেমস, দয়া করে এটা শেয়ার করবেন, কারণ হয়তো এর মাধ্যমে আমি কারোর জীবন বাঁচাতে পারি। হতে পারে সেটা আপনারই। আর মানুষের জানা দরকার এই অসাধারণ কোম্পানি ভিক্টরি উইথ অ্যাশের আন্দোলনে কি হচ্ছে, যা আমাদের নিয়ে যাচ্ছে Big Bold Beautiful Shared Dream কোম্পানির দিকে। আপনাদের সবাইকে ভালোবাসি। ঈশ্বর আপনাদের আশীর্বাদ করুন। ভুলবেন না, আরও বেশি বাঁচুন, কম দুশ্চিন্তা করুন, বড় স্বপ্ন দেখুন এবং আরও বেশি দিন। এখনের মতো বিদায়। লাইক দিন, সাবস্ক্রাইব করুন। অনেক ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।